সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। দর্শক, আজ ২৮ ফেব্রুয়ারী বৃহস্পতিবার। আজ আমরা এই হাট থেকে আপনাদের জানাতে চেষ্টা করব ছোট ছোট যেগুলি বকনা এবং ষাঁড় গরু রয়েছে মোটাতাজাকরনের, সেই সব গরুর দাম। দর্শক দেখছেন, বেশ কিছু সংখ্যক আজকে গরু এই বাজারে এসেছে। যারা এখানকার স্থানীয় লোকজন রয়েছেন তারাই মূলত এই বাজার থেকে গরু কেনেন। আমরা প্রথমে চাচার কাছ থেকে দুটি, চাচা দুটা কি বকনা দেশি বিদেশি ক্রস? তো কত চাচ্ছেন জোড়াটার দাম?
জোড়াটার দাম চা আছে 45।
৪৫,০০০। আর এখন পর্যন্ত দাম কত উঠেছে?
এখন পর্যন্ত 35 পর্যন্ত করেছে।
৩৫ পর্যন্ত কয়েছে। তো ১০,০০০ তো নাই, মেকআপ হবে দেখি এখন বাজার যা হয় আর কি।
দেখি
তো বেচার দামটা কত চাচা লাস্ট?
40 ভাঙবা চাইয়ে না আর
৪০ ভাঙাইতে চান না। দর্শক শুনছেন যে ৪০ ভাঙাইতে চাচ্ছেন না উনি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে আজকে যে গরুগুলো উঠেছে সেই সব গরুর দাম। এই পাশে আমরা একটি বকনা, বকনাই বলা চলে, বকনাই যা বকনা। তো কত দাম চাচ্ছেন এটা?
ভালো আছেন?
কত? ১৬.৫। আর এটা
এটা 22,000।
২২,০০০। দর্শক ১৬.৫ এবং ২২,০০০। এগুলোর বয়স কয়দিন করে হবে?
এটা ধরুন এক বছর মতো হয়েছে।
এক বছর মতো, ৫-৬ মাস।
আর এটা 5-6 মাস।
এগুলো তো চাওয়া দাম আপনার, বেচা দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম এটা ধরুন 20,000।
২০,০০০।
হ্যাঁ, আর ওইটা, হ্যাঁ, ওইটা 15,000, 14.5।
বড়টা ১৫,০০০, ১৪.৫। বাজার কেমন এখন?
হ্যাঁ, বাজার একটু কম আর কি ভাইয়া, নরম বাজার।
বাজার কেমন? কম, নরম। মাঝখানে যে চড়াটা উঠছিল ওটা,
হ্যাঁ, এখন ওই যে ধান টান গাড়া পয়সা তো, ধান টান গাড়া কারণে এখন মানুষের সবার হাত খালি, এই জন্য একটু, হ্যাঁ, এখন একটু গোস্তের করে দাম আছে আর কি, গোস্তের দাম আছে।
হ্যাঁ হাত খালি, এখানে বাজারও ডাউন। গোস্তের গরুর দাম আছে, গোস্তের গরুর দাম আছে, মানে পোষার গরুর দাম এখন নাই।
হ্যাঁ, পোষাকের দাম নাই।
দর্শক কথা বলছিলাম এবং দেখছিলাম। আমরা এই পাশে আরেকটি দেখছি বকনা, এই যে এই পাশে আরো কিছু দেখছি ষাঁড় গরু। ভাইয়া কটা আনছিলে আজকে?
আমার 7টা ভাই
৭টা। কি বিক্রি হয়েছে?
বিক্রি হয়নি ভাই, দাম বলে দিতে পারা।
এখনো দাম বলে নাই। কত করে চাচ্ছ এগুলা?
44,000 টাকা জোড়া ভাই,
৪০,০০০ টাকা জোড়া, ৪৪,০০০ টাকা জোড়া, মানে ২২,০০০ টাকা করে পার পিস।
44 জোড়া।
তো কেমন বলতেছে দাম?
দাম 40 হলে দিয়ে দেবো ভাই।
৪০, মানে ২০,০০০ করে এগুলো হলে দিয়ে দিবা। দর্শক শুনছেন যে ২০,০০০ করে এই গরুগুলো পার পিস বিক্রি করতে চাচ্ছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজারটা আজকে যে গরুগুলো উঠেছে সেই সব গরুগুলোর দাম দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি।
আমরা এই পাশে দুটি গরু দেখছি, দুটি ষাঁড় বাছুর। এগুলো তো বয়স এক বছর পার হয়েছে মনে হয়, ওরকমই হবে। কত চাচ্ছেন জোড়াটার দাম?
70 চার।
70, 35 করে, 35 করে 70 চাচ্ছেন। কত কয়েছে এখন পর্যন্ত দাম?
না না, এখন তো গাড়া গেছে, গাড়া গেছে।
গাড়া খুব নাই একটা, বেচা কেনা তেমন হয় না।
না না না,
তো কত বেচিবেন লাস্ট এগুলা?
65-66 হলে দিয়ে দেবো।
65-66 হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন যে 65-66 হাজার টাকা হলে উনি এগুলো বিক্রি করে দিবেন। দেখছেন আপনারা, আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে যে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো রয়েছে মোটা তাজা করেন সেই সব গরুর দাম। আমরা এই পাশে আরো তিনটি গরু নিয়ে ভাই দাঁড়িয়ে রয়েছে, দেখছেন আপনারা। বয়স প্রায় সেম সেম বয়স হবে এগুলোর, সাইজও প্রায় সেম সেম সাইজ। এগুলো তো দাঁত এখনো হয় নাই। তো কত করে যাচ্ছেন পার পিস?
ভাই এটা 26.5 টাকা হলে দিয়ে দিব,
26.5 করে হলে দিয়ে দিবেন।
দিয়ে দিব। বিরক্ত হয়ে গেছি ভাই।
বিরক্ত হয়ে গেছেন কেন? বিরক্ত হয়ে গেছেন কেন?
ভাই বাজার ভুজা খারাপ ভাই, গরু বেচা কিনা নাই, একদমই নাই ভাই।
একদমই নাই।
এই জন্য কমে আবার লস দেখা দেখি নাই, কম বেশ করে 26.5 টাকা দিয়ে দিব।
আচ্ছা, বাজারটা হঠাৎ করে ডাউন হলো কেন?
হঠাৎ করে ভাই এখন গৃহস্থ লাগিয়ে গেছে, পাশাপাশি জমি ভাই লাগিয়ে গেছে, ইরি ধান ভাই লাগিয়ে গেছে, এই কারণে গৃহস্থ এখন কমে গেল।
আচ্ছা আচ্ছা, গৃহস্থরা কমে গেল, কারণ এই হাটে তো গৃহস্থরা এই গরু কিনতো,
এই হাতে কিনা যে কোনো হাটে গৃহস্থ কমে গেছে এখন। এখন ইরি ধান ধরে পাগল হয়ে গেছে গৃহস্থ।
এখন ইরি ধান গাড়া নিয়ে ব্যস্ত,
হ্যাঁ, ধান না ওঠা পর্যন্ত বাজার ভালো হবে না,
ধান না ওঠা পর্যন্ত বাজার ভালো হবে না, মানে আরো মাস দুয়েক এরকম চলবেই।
আরো মাস দুয়েক দেরি আছে।
দর্শক শুনলেন যে 26,500 টাকা করে হলে উনি এগুলো বিক্রি করে দিবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেল বাজার হাটে যে গরুগুলো আজকে ক্রয় বিক্রয় হচ্ছে সেই গরুগুলোর আজকের বাজার দর। আমরা দেখছি এই পাশেও আরো তিনটি ষাঁড় গরু না বকনা গরু, আমরা একটু দেখে নেই। তিনটি বকনা, তিনটি বকনা গরু কত করে চাচ্ছেন এগুলোর দাম?
এটার দাম 25 করছে আজ, 25।
25 করে চাচ্ছেন।
হ্যাঁ
দাম দর হচ্ছে কি?
হ্যাঁ, দাম বলছে 20 করে,
20 করে বলতেছে। তো বেচবেন কত করে এগুলা?
22-23 হলে বেচবো।
22-23 হলে বেচবেন। দর্শক শুনলেন যে 22-23 হাজার টাকা করে হলে উনি এগুলো বিক্রি করবেন। দেখছেন আপনারা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে তিনটি বকনা গরু রয়েছে। আমরা ওর পাশে আরো বেশ কিছু গরু দেখছি, এই পাশে চাচার কাছে দেখছি দুটি। চাচা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন বাবাজি না? তো এগুলোর কয় মাস করে বয়স হবে?
ধরো বছর খারাপ
বছর খানেক। বকনা তো? বকনা। তো জোড়াটা কত চাইলেন?
জরা 39।
39,000।
19.5 করে। কত কইছে এখন পর্যন্ত?
কয় না
এখনো দাম কয় নাই। বাজারে কাস্টমার আছে?
বাজার খুব ভালো হয়।
বাজার কেন ভালো না চাচা? এখন বাজার এরকম হইলো না হঠাৎ করে?
হঠাৎ করে গরু মানুষের গরু পুষে না,
পুষে না।
গরু খাইবার দাম বেশি না, গরু পুষে যায় না।
হ্যাঁ, পুষিবা চায় না এই জন্য না। তো এগুলো বেচার দাম কত চাচা?
আমি 17-18 করে দেবো।
17-18 করে দিয়ে দিবেন। দর্শক শুনলেন যে 17-18 করে হলে উনি এগুলো বিক্রি করে দিবেন। দেখছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে আরো কিছু দেখছি। কটা আনছিলেন?
মাল আনছি দুটো।
দুইটা। কত চাচ্ছেন দুইটার দাম?
দাম চাচ্ছি 42,000,
42,000। আর কেমন কইল আজকে বাজার?
দাম করছে 30,000 ভাঙে।
30,000 ভাঙ্গি কয়েছে, 15 করে কয়েছে।
হ্যাঁ, 15 করে কত ভাঙে।
তো এগুলা বেশিবার দাম কত?
এখন 42 চাইছি তো, এখন এমনি 500 1000 কম নিয়ে এখানে বেশি।
500-1000 কম করে হলে বেশি।
হ্যাঁ, মানে 40,000 হলে বেশি দেবো বা 200 কম হোক।
দুটাই 200-100 কম হোক, যা হয় আর কি বাজারে। দর্শক, কথা বলছিলাম আমরা দিনাজপুর জেলার রেলবাজার হাটে বিভিন্ন ধরনের গরু ব্যবসায়ীর সঙ্গে। তারা বলছে যে বাজার এর অবস্থা খুব খারাপ। আমরা দেখি এই পাশে আরো কিছু
কাল কারল থেকে ঘুরে আসি, যেই কারল আমরা 6-7টা মাল বেচা কিনা করি, বহনি ঘুরে আর বহনি ঘুরে আর আমি জোকা
ঘুরে আসছে। এই যে এই পাশে আরেকটু দেখছি,
ধ্বজভঙ্গ দিয়েছে, ধ্বজভঙ্গ। ইদি ধান না উঠলে ব্যবসা হবে না। ইদি ধান, আলু, নয়া ধান
না উঠলে ব্যবসা হবে না।
এটা যখন উঠবি তখন দেখবো গরু কারাগুলো লাগবে।
কত চাইলেন এটার দাম?
এটা 23,000।
23,000। আর কেমন পাওয়া বাজার?
22, 22.5।
22, 22.5। কেনা বেচা?
কিনা বেটা ওই 23 হতে 23 ছাড়া দিও না।
23 ছাড়া দিবে না।
না, 23 ছাড়া দিব না গরু। ওইখানে যেটা বিক্রি ওইটাই পাইছি।
23,000।
হ্যাঁ, 23,000।
দর্শক শুনলেন যে 23,000 হলে উনি এটা বিক্রি করবেন। আমরা দেখছি আরো বেশ কিছু গরু বাজারে উঠেছে। আমরা ওই পাশে একটি গাভী বাছুর দেখছি। বাছুরটা কার? ওইটার? ওইটার বাছুর এটা? কি বাছুর এটা? আড়িয়া বাছুর। আর গাভীটা কয় দাঁত বয়স?
কি কয়টা তা বলতে পারবো না ভাই,
এটা কেনা গরু? কেনা গরু?
না বারোশো গরু
বাসার গরু, বাড়ির গরু। তো কত দাম চাচ্ছেন এটা বাছুর সহ?
35,000,
37,000 চাচ্ছেন। কত কয়?
36, 36, 35।
হ্যাঁ, 36-35 বলতেছে। 37,000 চাইছেন লাস্ট এটাই।
দেখা যাক।
এখন দেখা যাক কি হয় না। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাটে আজকে যে গরুগুলো উঠেছিল সেই গরুগুলোর আজকের বাজার দর। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।